সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি কবিতা, আমার ইচ্ছামতী। এই কবিতাটি ছোটবেলার আমার প্রিয় নদীকে কেন্দ্র করে লেখা। শৈশব, কৈশোর, যৌবনের বড় একটা সময় কেটেছে যে নদীকে ঘিরে, তার নাম ইচ্ছামতী। বহুদিন পর তারে দেখলাম, মনে বড় কষ্ট হলো। আহ, কি চওড়াই না ছিলে তুমি, তোমার বুকে চলতো স্রোত আর জোয়ার ভাটা। দেখেছি নদীতে বড় বড় নৌকা চলতে, আর শুনেছি কত ওইসব মাঝি মাল্লারের গান। তোমার বুকে সাঁতার শিখেছি, সাঁতার কেটেছি কত। একদিন ভাবতাম ওই মাঝিদের সাথে যাব চলে কোনো দূর দেশে। হে ইচ্ছামতী, তুমি ছিলে আমার খুব খুব প্রিয়। সেই ভালোবাসার নদীকে ছেড়ে চলে গেলাম অনেক দূরে, বেমালুম ভুলে গেলাম তোমায়। আজ দীর্ঘ অবসরে তোমায় একবার দেখবার বড় সাধ হলো। গেলাম দেশে, দেখলাম তোমায়। একই দশা, সেই স্রোত কোথায়, কোথায় সেই জোয়ার ভাটা, কোথায় সেই গভীরতা? তুমি তোমার যৌবনের লাবণ্য হারিয়ে একটা সরু খালে পরিণত হয়েছ। আমি বাড়ি ফিরে একান্তে খুব কাঁদলাম। শেষে নিজেই নিজেকে বুঝ দিলাম, তোমারও আমারই মতো বয়স হয়েছে, তাই তুমি সব হারিয়ে শীর্ণ হয়েছ। তবে তুমি থাকো আমার কাছে সেই রূপ লাবণ্য নিয়েই, আমার ইচ্ছামতী। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা আমার ইচ্ছামতী, কলমে ও কণ্ঠে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় surajitdas.